Perfect housewife হতে পেরেছি কিনা জানি না, তবে নিজের সবটুকু দিয়ে চেষ্টা করি সংসারটাকে আগলে যত্ন করে রাখার আর সাথেই সকলের খেয়াল রাখার। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল থেকেই মেঘটা ভার করে রয়েছে, বাইরের ওয়েদারটা একেবারেই খারাপ, তবে বৃষ্টি নেই। মাঝে মধ্যে একটু আধটু বৃষ্টি হলেও সারা দিনটা বেশ ঝরঝরেই ছিল। আর এর মাঝখানেই সমস্ত বারান্দার যত রকম জামা কাপড় ছিল আর যেগুলি সকালবেলায় ধোয়া হয়েছিল সব কিছুকে আমি বাইরে উঠোনে কিন্তু মেলে দিয়েছি। যেটুকু হাওয়া রয়েছে তাতে করে কিন্তু শুকিয়ে যাবে। এর মাঝখানে কিন্তু আমি ছাদে যাওয়ার রিস্কটা নিইনি, কারণ সবসময় হয়তো দৌড়ে গিয়ে ছাদে গিয়ে জামা কাপড় তুলে আনবো সেটা হয় না, কারণ উঠতে উঠতেই কিন্তু সমস্ত জামা কাপড় বৃষ্টি এলেই ভিজে যাবে। তো যে কারণে নিচেই মেলে দিলাম। আর রান্নাঘরে এসে দেখলাম আজকে বাসনটা না গোছানোর সময় হয়নি, আর সাথেই সিঙ্কে কিন্তু চায়ের বাসনও জমে গেছিলো। তো তার জন্যেই আগে বাসনটা গুছিয়ে গামলাটাকে মেজে রাখলাম। এরপরে এই যে চায়ের বাসনগুলোকে সুন্দর করে মেজে উবুর দিয়ে দেবো, সময় মতো সেগুলি আবার জল ঝরে গেলে গুছিয়ে রাখবো। এইভাবেই কিন্তু সংসারে একটার পর একটা কাজ স্টেপ বাই স্টেপ করতে থাকি, আর এভাবেই সকাল থেকে রাত, রাত থেকে আবারও সকাল হয়ে যায়। কখন যে কিভাবে কিভাবে দিন কেটে যায় সেটুকু কিন্তু আমাদের বোঝার বাইরেই হয়ে যায়। সারাদিনে হাজারো কাজ থাকে, তবুও যেন কোথাও থেকে মানুষের চোখে কিন্তু এই কাজগুলি পড়ে না। সবসময় মনে হয় একজন housewife শুধুমাত্রই শুধু housewife ই, তার কিন্তু কোনো মূল্য নেই, সে কিন্তু একজন বেকার housewife. আর একজন housewife ই পারে কিন্তু সমস্ত পরিস্থিতিকে মানিয়ে নিয়ে হাসি মুখে সারা দিনটা অক্লান্ত পরিশ্রম আর তার নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে। আর যদিও আমি কিন্তু একটা জয়েন্ট ফ্যামিলি থেকে বিলং করি, আর জয়েন্ট ফ্যামিলিতে থাকতে গেলে সেক্ষেত্রে আপনার যেমন সুবিধাও রয়েছে অসুবিধাও রয়েছে। সেক্ষেত্রে সমস্ত পরিস্থিতিকে মানিয়ে নিয়ে হাসি মুখে চলতে হবে, সকলের খেয়াল রাখতে হবে আর নিঃস্বার্থভাবে সমস্ত কিছু করতে হবে, তবেই কিন্তু আপনি হতে পারবেন একজন Perfect housewife. আর এই তো কথা বলতে বলতেই কিন্তু আমি এদিকে জলখাবারের প্রস্তুতি নিয়েছি। আর ওদিকে মায়ের কিন্তু এখনও পর্যন্ত পুজো হয়নি, মা কিন্তু জপানি করছে। আর যেহেতু আমি একটু ভোর করে উঠি, বাসি কাজকর্ম সেরে নিত্য তুলসী মায়ের সেবা করে তারপরে কিন্তু আমি রান্নাঘরে আসি। আর রান্নাঘরে আসার আগে সকালবেলায় যখন আমি বাসি হাঁড়িটা নিয়ে যাই তখনই কিন্তু আরও একবার রান্নাঘরকে পরিষ্কার করে নিই। যদিও শুনেছি যে বাসি ঘরে কিন্তু রান্না শুরু করতে নেই, তো তাই জন্যেই আমি গ্যাসটাকে যদিও মোছা থাকে আরও একবার একটা ভিজা কাপড় দিয়ে মুছে রান্নাঘরটাকে একবার নেতা ঘুরিয়ে নিই। তো যাই হোক, সেই সমস্ত করে সকালবেলায় চা খেয়েই এই তো এদিকে কিন্তু আমি রান্নার জোগাড় যন্ত্র করতে চলে এসেছি। তো এখানে এই যে আলুর তরকারি করব একটু কালো জিরে দিয়ে, তো সে কারণে আলুটা কেটে ধুয়ে প্রেশার কুকারে একটা সিটি মেরে নিয়েছি। আর এইভাবে আলুর তরকারি করলে আলুটা খেতেও ভালো হয় আর খুব কম সময়ের মধ্যে তরকারিটা হয়ে যায়। এতে করে কিন্তু আমাদের জ্বালানি খরচটা অনেকটাই কমে। আমরা হাউসওয়াইফরা সংসারে অনেক কিছু করি, আর সেই সাথে সাথেই সংসারে কি করে সেভিং করব সেটাও কিন্তু আমরা ভাবি, তাই না? এই যেমন ধরুন রান্নার ক্ষেত্রে আমরা কিন্তু প্রেশার কুকার ব্যবহার করতে পারি, যেমন ডাল সেদ্ধ করা, আলু সেদ্ধ করা, যেমন এমন অনেক রকম সবজি রয়েছে যেগুলি যদি আমরা একটু ভাপিয়ে নিয়ে করি তাহলে কিন্তু গ্যাসের খরচটা অনেকটাই কমে যায়। তো যে কারণে আমি এই যে তরকারিটা এইভাবে করলাম, যেটা আমার 10 মিনিট গ্যাস ফুরোতো সেটা আমার 5 মিনিটেই হয়ে যাবে, আর এতে করে আমার কিন্তু অনেকটা সময়ও বেঁচে যায়। তো এইভাবে হিসেব করে কাজ করলেই কিন্তু সারাদিনে সংসারের কাজ তো করতেই হবে, তারপরেও কিন্তু নিজের জন্য অনেকটা সময় রাখা যায়। তো যাই হোক, এদিকে আমি কিন্তু রুটিগুলো ভেজে নিচ্ছি, কারণ ভাইয়ের খাওয়ার সময় হয়ে গেছে, বাবারও খাওয়ার সময় হয়ে গেছে। তাদের খাবার সময়ে আধ ঘন্টা আগেই কিন্তু আমি জল খাবারটা করে রাখার চেষ্টা করি। আর কথা বলতে বলতে ওদিকে আলুর তরকারি হয়ে গেছে। 5 ফোড়ন লঙ্কা, নুন, হলুদ আর চিনি দিয়েই কিন্তু তরকারিটা করে নিয়েছি। আর ওপাশে কিন্তু রুটিগুলোও ভেজে নিচ্ছি। জলখাবারের পর্বটা হয়ে গেলেই কিন্তু আমি এখনও দেখলাম অনেকটা সময় আছে, আর আমার ওভেনটাও ঠান্ডা হয়ে গেছে। তো আগে রান্নাঘরটাকে পরিষ্কার করে নেব, তারপর কিন্তু জলখাবারটা সবাইকে সার্ভ করে দিয়ে নিজেও খেয়ে তারপরে আবারও যথারীতি দুপুরবেলাকার রান্নার প্রস্তুতি করতে থাকি। আর এদিকে রান্নাঘর পরিষ্কার করতে করতে ওদিকে কিন্তু চলুন কিছু কমেন্টের উত্তর দিয়ে নিই। করুণাবালা আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, লাইক দিয়ে শুরু করলাম প্রিয় দিদিভাই, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। তুমি আরও একটা কমেন্ট করেছো, অনেক সুন্দর হয়েছে প্রিয় দিদিভাই ভিডিওটা। আজকে আমার নাম বললে, আমি কালকে জিজ্ঞাসা করেছিলাম পাঁচিলের কথা, সেটা তুমি বললে, আর ইলিশ মাছ রান্নাটাও খুব সুন্দর হয়েছে। তো অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তুমি এইভাবেই পাশে থেকো আর এরম করেই আমাকে ভালোবেসো। সৌরভ গেম আইডি থেকে ভাই কমেন্ট করেছে, খুব সুন্দর দিদি, অসংখ্য ধন্যবাদ ভাই, তোমরা সবাই খুব ভালো থেকো। শম্পার আইডি থেকে বোন কমেন্ট করেছে, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, খুব ভালো হয়েছে, অসংখ্য ধন্যবাদ তোমায়, খুব ভালো থেকো আর এইভাবে পাশে থেকো। শিউলি বিশ্বাস আইডি থেকে শিউলি কমেন্ট করেছে, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, খুব সুন্দর হয়েছে দিদিভাই, অসংখ্য ধন্যবাদ বোন। আর ওইদিকে রান্নাঘর পরিষ্কারের পর্ব তো হয়ে গেছে, তো এরপরে বাড়ির সকলকে খেতে দিয়ে নিয়েছি। আর সোনা কিন্তু একটু বেলা করে ঘুম থেকে ওঠে, তো আপনারা জানেনই, কারণ রাত্রিবেলায় পড়ে। তো ওই জন্য এই দেখুন মুখ চোখের অবস্থা, ঘুম থেকে উঠে কিছুতেই তো খাবে না, মুখ চোখ ধুয়ে সেখানে বসে রয়েছে, তাই জোর জবরদস্তি ওকে একটু খাইয়ে নিলাম। তো এরপরে ও যাবে পড়তে, তো যে কারণে আমি যদি ধরে বেঁধে খাওয়াই তাহলেই কিন্তু ও রুটিটা খায়, না হলে কিন্তু একেবারেই খাবে না। তো এর মাঝখানে আমি সোনাকে প্রাইভেটে দিয়ে বাড়ি এসেছি, সেখানে বসেছি মাছ কাটতে। SM simple housewife থেকে এক বোন কমেন্ট করেছে, অনেক ধন্যবাদ এত সুন্দর একটা ব্লগ ভিডিও আমাদের মাঝে প্রেজেন্ট করার জন্যে। দিদিভাই আপনার ভিডিওটা ভীষণ ভীষণ ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ বোন, খুব ভালো থেকো। ইন্ডিয়ান ব্লগার শিবানী আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছে যে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সঙ্গে জুড়েছিলাম বোন, খুব ভালো লাগলো ভিডিওটা, পরিবারের নতুন সদস্য হলাম আর পাশে থেকে গেলাম, আশা করি তুমিও পাশে থাকবে। অবশ্যই থাকবো দিদিভাই, কেন পাশে থাকবো না, আমরা সবাই সব বাড়ির পাশে থাকলে অবশ্যই সবাই এগিয়ে যেতে পারবো। অসংখ্য ধন্যবাদ, তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের ছোট্ট সংসার আইডি থেকে বোন কমেন্ট করেছে, প্রতিটা দিনের মতো ভীষণ সুন্দর হয়েছে দিদিভাই, তোমার কাজগুলো ভীষণ গোছানো, অসংখ্য ধন্যবাদ বোন, খুব ভালো থেকো। ঝর্ণা এজেন্সির আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, আমিও ডাল আলুর চোখা দিয়ে ভাত খেতে ভালোবাসি। আর সত্যি গো দিদিভাই, ডাল আলুর চোখা দিয়ে গরম গরম ভাত কিন্তু অনায়াসে খাওয়া যায়, আমার তো ভীষণ প্রিয় একটা খাবার, তো তোমারও প্রিয়। আসলে আমার খুব ভালো লাগলো যে আমার এই খাবারটা কারোর না কারোর প্রিয়। ডেলি ব্লগ মৌমিতা নিক চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, তোমার আজকের ব্লগটা আমার খুব ভালো লাগলো। আর কোনটা সবচেয়ে বেশি ভালো লাগলো জানো? কারণ পাটায় মশলা বাটা, কারণ আমি কিন্তু পাটায় মশলা বাটতে পারি না, আর ওটা আমি সবসময় মিক্সিতেই মশলা বেটে থাকি। তো বাটা মশলার টেস্ট আছে মিক্সিতে, সেটা কখনোই কিন্তু আসে না। এটা সত্যি কথা দিদিভাই, এটা আমার মাও বলতো যে পাটায় মশলা বাটলে যে টেস্টটা হয় সেটা কিন্তু মিক্সিতে আসে না, কখনোই সেই মশলার টেস্টটা কিন্তু আসে না। তো আমি সবসময় চেষ্টা করি পাটাতে একটু মশলা বাটার। কি করি, এক একদিন একটু বেশি করে পাটায় মশলা করে সেটুকু কিন্তু আমি যেটুকু প্রয়োজন রান্নায় দিই, বাকিটা কিন্তু ফ্রিজে রাখি। আর সেরকমই সেদিনকার ওই জিরে লঙ্কা বাটা কিছুটা ছিল, আর তার সাথে একটা টমেটো আর একটু আদা আমি একটু পেস্ট করে নিয়েছিলাম। নেওয়ার পরে এই যে মাছের ঝোলটা করে নিলাম। আর এর মধ্যে একটু জিরে একটু ধনে তো দিয়েইছি, আর সাথে দু চারটে গোটা গরম মশলা দিয়েছিলাম। আর এই যে মাছগুলি দেখছেন, মাছগুলি আমার হাজব্যান্ড সকালবেলায় এনে দিয়েছে, তবে কোথা থেকে এনেছে চলুন আপনাদেরকে পরে বলছি। তো তার আগে এই যে রান্নাটা সেরে নিই। আর রান্নাটা কিন্তু আমি আজকে করছি না, আপনি দেখতেই পাচ্ছেন, কারণ আমি কিন্তু সমস্ত কিছু রেডি করে দিয়েছি, রান্না কিন্তু আমার হাজব্যান্ডই করছে।
আর আজকে কিন্তু এই বড় জ্যান্ত রুই মাছটাই হলো, আর এর সাথে 3টে বাটা মাছ আমি দিয়ে দিয়েছি। আর এর মাঝখানে বাইরে বৃষ্টি একটু থেমেছিল, তো তার জন্যে আমি আবার জামা কাপড়গুলোকে একটু উল্টে পাল্টে দিয়েছি। যদিও বৃষ্টি সেভাবে পড়ছে না, তবুও মাঝে মধ্যে একটু উল্টে পাল্টে দিলে জামা কাপড়গুলি ভালো শুকিয়ে যাবে। আর দেখবেন জামা কাপড় কিন্তু রোদ্দুরে মেলা আর ঘরে মেলে শুকানো দুটোর মধ্যে আকাশ আর পাতাল তফাৎ রয়েছে। আর এর মাঝখানে আমি ঘরের বিছানাপত্র তুলে নিয়েছি, আর এদিকে কিন্তু বিছানাপত্র তুলে ঘরদোরগুলো আবারও ঝাড় দিয়ে নিয়েছি। আর এখানে আমার সোনার কিন্তু 1 ঘন্টার পড়া ছিল, সে কিন্তু পড়ে বাড়ি চলে এসছে। তো আসার পরে ওই যে ওই ঘরে ফ্যান চালিয়ে আবার শুয়ে পড়েছে, কারণ তার আজকে শরীরটা ভালো নেই। আর এরপরে মাছ তো হয়ে গেল, এবারে সজনের শাক বসিয়ে দিয়েছি, রসুন, শুকনো লঙ্কা আর লঙ্কা ফোড়ন দিয়ে।
আর এই তো আজকে রান্নাবান্না মোটামুটি সবই হয়ে গেছে। আর আজকে অনেকটা সময় লেগে গেছে রান্না করতে, আর অন্যান্য কাজও করেছি। তবে আজকে ওয়েদারটা না ভীষণ মেঘলা, দেখো একদম অন্ধকার করে রয়েছে। আর এই লাইট না জ্বাললে না রান্নাঘরে কিচ্ছু দেখা যায় না যখন মেঘলা ওয়েদার হয়। তো এই যে এদিক এপাশে আজকে মাছ হয়েছে, আর সবজি কিছু করিনি আজকে। মাছ বলতে আমার হাজব্যান্ডের এক বন্ধু, আমি তো আগেই বললাম যে আমার হাজব্যান্ডের এক বন্ধু, ওনার পুকুর রয়েছে, মানে ওই আমাদেরই কৃষ্ণনগরেরই একটু ভেতর দিকটায়। তো ওনার বাড়িতে পুকুর আছে, অনেক রকম গাছপালা রয়েছে।
সেই
সেই বন্ধু আর কি প্রত্যেক 3-4 মাস পর পর না মাছ ধরেন। তো উনি যখনই মাছ ধরেন, মানে যে মাছই ধরুন না কেন, সেই মাছই কিন্তু আমাদের জন্য দিয়ে পাঠান। তো আজকে ওই যে রুই দেখতেই পেলেন, একটা বড় সাইজের রুই দিয়েছিল, আর ওই জ্যান্ত যে রুইগুলো হয় সেই রুই, আর সাথে বাটা মাছ ছিল। তো বাটা মাছগুলোকে আমি সবগুলোই রেখে দিচ্ছি, শুধুমাত্র ছোট ছোট 3 পিস রাখা হয়েছে, কারণ আপনারা তো জানেনই আমাদের বাড়ির সদস্য সংখ্যা একটু বেশি। তো এর মধ্যে আমি আর সোনা একটুখানি মানে মাছ খেতে খুব একটা পছন্দ করি না, হলেও হয় না হলেও হয়। তবে আমি আজকে খাবো না, আজকে সোমবার, আর বাড়ির সকলের জন্যই মাছ হয়েছে, তো ওই জন্য। আর সজনের শাক ভেজেছিলাম, তো শুধু শাক ভাজা আর মাছ দিয়ে আমাদের বাড়ির সবাই খেতে পারবে না, তো যে কারণে একটু ডাল সেদ্ধ করেছি। আর গত কি 2-3 দিন আগে একটু ডাল ভিজিয়েছিলাম, তো সেই ডালটা না কিছুটা ডাল দিয়ে বেটে একদম নুন হলুদ কালো জিরে কাঁচা লঙ্কা যেরকম ডালের বড়া হয় সেরকমই করেছি, শুধু এর মধ্যে একটা নতুন জিনিস দিয়েছে যে কারি পাতা। তো দিদিভাই কিছুদিন আগে না, দিদিভাইয়ের বাড়িতে কারি পাতা গাছ আছে, তো সেখান থেকে আমাকে অনেকগুলো কারি পাতা দিয়েছিল। আর ওই কারি পাতাগুলো আমি কীভাবে খাবো আমি ভেবে পাচ্ছিলাম না, তো সেই জন্য এই বড়া দিদিভাই বললো যে একদিন যেরকমভাবে বড়া খেতে খুব ভালো লাগে, তো যে কারণে না এই কারি পাতা দিয়ে বড়াই করলাম। তখনও ভাজিনি, এটা ভাজবো। এই যে কড়াই বসিয়েছি, আর এখানে যে ডাল সেদ্ধটা করেছিলাম একটু না মানে গাঢ় গাঢ় হয়ে গেছিলো, ওই জন্য আমাদের বাড়িতে আবার ডাল সেদ্ধ খুব গাঢ় খেতে চাই না, ওই জন্য একটু জল দিয়ে ফুটিয়েছি, তো একটু পাতলা হবে, তাতে দুবেলা হয়ে যাবে।
আর এই বড়াটা ভাজবো, এটাই আমাদের আজকে মেনু। আর
আর এছাড়াও এই যে রান্না হয়েছে এই যে মাছের ঝোল, একদম আলু দিয়ে পাতলা একটা ঝোল। আর এটা রয়েছে মাছের ডিমই, সকালবেলায় যে মাছ কেটেছিলাম তার ডিমগুলিকে বার করে এখানে ভাজা রয়েছে।
তো এই হলো আজকে রান্না বান্না। আর ওদিকে না আমার হাজব্যান্ডকে সকালবেলায় ওষুধ এনে দিয়েছে, ও ভীষণ দাঁতে যন্ত্রণা করছিল, তো সেই জন্য সকালবেলাতেই ওষুধ এনেছি, কাল সারা রাত দাঁতে যন্ত্রণায় কষ্ট পেয়েছে। মানে ওষুধ ছিল কিন্তু খেয়ে ফেলেছে, আমাকে বলেও নি। আর যখন বলেছে না রাত্রিবেলায় ওষুধের দোকানগুলো সব বন্ধ হয়ে গেছে, সকালবেলায় উঠে আগে ওষুধ এনে দিয়েছি।
যে কারণে
আর ওষুধ খেয়ে রুটি খেতে পারছিল না, বাড়ির সবাই রুটি খেয়েছিল, তো ও আর খেতে পারেনি। তো চলুন এদিকে এখন বড়াগুলো ভেজে নিই, ভেজে নিয়ে সোনা আবার ওপাশ থেকে আমাকে বলছে আমাকে খেতে দাও, খিদে পেয়েছে, তোকে একটু খাইয়ে দিই।
আর আমার আর এই তো সবার আগে আজকে সোনার থালাটাই আমি রেডি করে নিয়েছি। এখানে রয়েছে বড়া ভাজা, ডাল সেদ্ধ, শাক ভাজা, মাছের ঝোল। তবে সে এই যে বড়া ভাজা পেয়ে সে কিন্তু মাছ খায়নি, মাছটা পুরোটাই ধরা ছিল। আর এদিকে বাড়ির সকলকেই খেতে দিয়ে নিয়েছি। আর ওপাশে এসছে বৃষ্টি। তাহলে চলুন আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের মতো আসি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।